উত্তাল সমুদ্রে যেন নৌকা দুলছিল, এক্ষুনি মরে যেতাম। বিল্ডিং ধসে চাপা পড়ল কমপক্ষে তেতাল্লিশ জন, জরুরি অবস্থার ঘোষণা। ভয়ঙ্কর শক্তিশালী ভূমিকম্প মায়ানমারে, কেঁপে উঠল থাইল্যান্ড, ভিয়েতনাম, চীন থেকে শুরু করে ভারত, বাংলাদেশও। শক্তিশালী সেভেন পয়েন্ট টু ও সেভেন মাত্রার পরপর দুটি ভূমিকম্প হয় মায়ানমারে। ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। ইতিমধ্যেই কমপক্ষে দশ থেকে কুড়ি জনের মৃত্যুর খবর মিলেছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এদিকে ভয়ের পরিস্থিতি পড়শি থাইল্যান্ডেও। সেখানে প্রধানমন্ত্রী স্টেট অফ ইমার্জেন্সি ঘোষণা করেছেন। জানা গিয়েছে, মায়ানমারের ভূমিকম্পের জেরেই থাইল্যান্ডেও ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পের জেরে ব্যাংককে যে নির্মীয়মাণ বহুতল ভেঙে পড়েছে, তার নিচে কমপক্ষে তেতাল্লিশ জন আটকে রয়েছেন বলেই খবর পাওয়া গিয়েছে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা ইতিমধ্যেই ব্যাংককে জরুরি অবস্থা বা স্টেট অফ ইমার্জেন্সি ঘোষণা করেছেন। জানা গিয়েছে, থাইল্যান্ডের ভূমিকম্পে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে ব্যাংককেই। একাধিক বাড়ি ভেঙে পড়েছে সেখানে। সতর্কতাবশে মেট্রো রেল পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। কত ক্ষয়ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।